জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। 30শে আশ্বিন শনিবার 1355 ইংরাজি 16/10/1948। শ্রী ঠাকুর প্রাতে গোটা আটেকের সময় বড়াল বাংলোর বারান্দায় প্রমথদা, এলএনজি মিট্টাম, হরিচরণদা, জগজ্যোতিদা, সত্যেন্দা প্রমুখ আছেন। নৈহাটি জনৈক দাদা বললেন, আপনি গতবার বলেছিলেন নাম ধ্যান, যাজন, ইষ্টভৃতি আর দৈনন্দিন কর্মের ভিতর দিয়ে ধর্ম পরিপালন করতে। তা করছি, মাঝে মাঝে খুব আনন্দ পাই, আবার যেন অবসাদ আসে। শ্রী ঠাকুর, অবসাদকে আমল দিতে নেই, যা করণীয় করে যেতে হয়। সাধারণত মন ঢেউয়ের মতো চলে, কখনো ওঠে কখনো নামে। আর যা কিছু করতে হয় সদাচার সহ, যে আচারে বাঁচে বাড়ে তাই সদাচার, উল্টো যা তাই কদাচার। যাতে মনের পোষণ হয় তেমনি চলা তেমনি বলাই সদাচার, আপোষণ যাতে হয় তাই খারাপ। উক্ত দাদা, শক্তি দেন যেন পারি। শ্রী ঠাকুর, কড়াই শক্তি দেবে, কড়ার সাথেই ভগবানের দয়া থাকে। শয়তানও কড়া অবলম্বন করে মানুষকে ঠেসে ধরে, ভগবানও কড়া অবলম্বন করে মানুষকে ঠেসে ধরেন। চাকদহে শৈলেন দা, আমার গোঁটাই যত গোলমাল করে, তার দরুন অনেক কষ্ট পাই। শ্রী ঠাকুর, সব গোঁ যদি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন করে তোলো, কোনো বালাই থাকে না। শুয়োরেও গোঁই হোক না কেন, সে হোক তার কাজে তার জন্য, তাতে ফতুর হই আর যাই হই। আমার যদি সর্বনাশ হয় তা হোক ঈশ্বরে, প্রবৃত্তিতে নয়। এতেই হয় অনর্থের নিবৃত্তি আর সত্তার ফুর্তি, অর্থাৎ বিকাশ। বেলা 9টার সময় শ্রী ঠাকুর একটি ছড়া দিলেন। দেবার ডাকে ডাকছে তোরে উৎসর্গ আমন্ত্রণে, কে যাবি রে আয় ছুটে আয় এমন শুভক্ষণে। তারপর বললেন, ইষ্টের কাছ থেকে নিয়ে মানুষ উপকৃত হয় কমই, তাকে যত দেয় ততই উপকৃত হয়, তবে প্রত্যাশা নিয়ে দিতে নেই। অবশ্য তিনি ভালোবেসে যদি কিছু দেন তা নেব না এমনতর গোঁ থাকা ভালো নয়। শ্রী ঠাকুর চট্টগ্রামে জনৈক দাদাকে বললেন, ওই যে লোকটি সাপে কেটে মারা গেল, ভগবান চেষ্টা করলেন তাকে বাঁচাতে, কিন্তু সে বাঁচতে চাইল না। আমি বারবার তিনজন লোক পাঠিয়ে খবর দিলাম যাতে তখনই চলে আসে টাটানগর যাওয়ার জন্য, কিন্তু আসলো না। বলে শ্রী ঠাকুর একটি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। জনৈক দাদা, আপনার ইকোনমিক থিওরির মূল কথাটা কি? শ্রী ঠাকুর, ইষ্টার্থে পারস্পরিক সুকেন্দ্রিক স্বার্থ সম্পন্নতা, এইটি হলো অর্থনৈতিক বিকাশের মূল কথা। ইষ্টপিতর্থে আমরা পরস্পর পরস্পরের স্বার্থে স্বার্থান্বিত হয়ে যখন স্ব স্ব বৈশিষ্ট্য অনুযায়ী সেবা ও সাহায্যের আদান প্রদান করি, তখন যোগ্যতা ও যোগান দুই বৃদ্ধি পায়। তখন প্রাচুর্য শত হয়ে ওঠে। সবার সব রকম প্রয়োজন পরিপূরিত হওয়ার পথে পথ প্রশস্ত হয় বৈশিষ্ট্যানুপাতিক। লোকের চলন চরিত্র এমনতর হতে থাকলে অভাব বা শোষণ কমই থাকে। যে কোনো রকম উন্নতি আমরা চাই, আগে চাই মানুষের উৎকর্ষ, প্রীতির প্রসারণা। উক্ত দাদা, মার্কস তো বিরাট অর্থনৈতিক তত্ত্ব আবিষ্কার করেছেন এবং মনুষ্য জগতে তার উপরেই সবচাইতে গুরুত্ব দিয়েছেন। শ্রী ঠাকুর, মার্কস কি বলেছে তা তো জানি না, আমি জানি সত্তা। সত্তা দাঁড়িয়ে থাকে স্বয়ের উপর। তাই প্রত্যেক ব্যষ্টি তার পারিপার্শ্বিককে নিয়ে ইভিলকে অ্যাভয়েড করে, স্বার্থকে আদর্শকে অবলম্বন করে জীবন ও বৃদ্ধিকে পেতে চায়। একেই বলে ধর্ম। এর মধ্যে সব রকম কর্মই পড়ে যায়, অর্থনীতি এর বাইরে নয়। ধর্মানুগ অর্থনীতির মধ্যে জীবনের সব দিকের সামঞ্জস্য থাকে, নইলে সকলের সর্বাঙ্গীন সত্তা সম্বর্ধনা হয় না। একদিক সামাল দিতে গিয়ে অন্য বহুদিক বেতাল হয়ে যায়। তার কারণ প্রবৃত্তি পরায়ণতা। ভক্তি ছাড়া অন্য কিছুতেই প্রবৃত্তিগুলি সুনিয়ন্ত্রিত হয় না। তাই আমাদের শাস্ত্র জোরের সঙ্গে বলে, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব। উৎসমুখীনতা থেকে জীবনের সব সমস্যারই সমাধান হয়। গোড়া কেটে আগায় জল ঢাললে কিছু হয় না। উক্ত দাদা, জ্যোতিদর্শন ব্যাপারটা কি? শ্রী ঠাকুর, স্নায়ু ও মস্তিষ্ক কোষ সূক্ষ্মভাবে সাড়াপ্রবণ হলে এটা হয়। আসল কথা যোগ, নিষ্ঠা, নিজেকে একদম তাতে বিলিয়ে দিতে হয়। করাই হওয়া, হওয়াটাই পাওয়া। তার জন্য অনুরাগ ভরে করে করে তিনি ময় হওয়াই তাকে পাওয়া। এই করার মধ্যে ভাবা বলাও আছে। তাকে পাওয়ার রাস্তায় অনেক কিছুই অনুভব করা যায়। সক্রিয় ভাব, ভক্তি, ভালোবাসাই পথ। উক্ত দাদা, আসন, প্রাণায়াম ইত্যাদি করা সম্বন্ধে আপনি কি বলেন? শ্রী ঠাকুর, ওগুলি দিয়ে কাম কি? ঠিকমতো না করলে বিপদ হতে পারে। সোজা পথ আছে, তাই করাই ভালো। অবশ্য ওগুলি হলো মেকানিক্যাল অ্যাডজাস্টমেন্ট, যা উইথ প্রপার অ্যাটিটিউড কারেক্টলি করলে সহায়ক হতে পারে। মূল জিনিস হলো অ্যাধারেন্স, তাতে ওসব আপনা আপনি আসে, কোনো কসরত করা লাগে না। উক্ত দাদা, আমরা নবীন সংঘ করেছি। শ্রী ঠাকুর, যাই করো কৃষ্টিকে পরিবেশন করো, ও বাদ দিয়ে যত যাই করো কিছু হবে না। ব্যক্তিগত ভক্তি সাধনা ও সমবেত প্রার্থনা, এ দুটি জিনিস চালাতে হয়। ওটুকু না হলে গ্রো করে না, আইডিয়াল ছাড়া হয় না। যে নীত ও অনুরক্ত নয় সে নেতা হয় না। এটা চাই। তাঁর বিহনেই আমাদের আন্দোলনের আজ এই দুরবস্থা। আমরা আর্য হিন্দু, কিন্তু আর্য কৃষ্টির মূল স্তম্ভ কি তা আমরা জানি না, বুঝি না। সেটা শ্রদ্ধা সহকারে জানতে হবে, বুঝতে হবে, চালাতে হবে আপ্রাণ নিষ্ঠায়। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।